আসসালামু আলাইকুম। আমাদের এই পেশেন্ট প্রায় তিন বছর আগে ওনার hair transplant করায়। বর্তমানে উনি এখনও পিআরপি নিচ্ছে, নিয়মিত ওষুধ খাচ্ছে। চুল কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। আমরা যেগুলো লাগিয়ে দিয়েছি এগুলো যথেষ্ট শক্ত, লম্বা এবং মোটা মোটা হয়, কিন্তু ওনার মাথায় যে অন্যান্য চুলগুলো আছে ওগুলোর জন্য নিয়মিত ওষুধ সেবন করে যাচ্ছে। যদি ওষুধ সেবন না করে, পিআরপি না নেয়, ওই চুলগুলো পড়ে যাবে। আমি যে চুলগুলো ধরতেছি এখন এগুলো হচ্ছে ওনার আগের চুল। আমরা ওই অংশটুকু শুধুমাত্র লাগিয়েছি, এই চুলগুলো শুধুমাত্র লাগানো হয়েছে যেগুলো বড় বড়। তো অবশ্যই hair transplant করার পরেও আপনার অন্যান্য চুলের যত্নের জন্য আপনাকে নিয়মিত মেডিসিন গ্রহণ করতে হবে, পিআরপি নিতে হবে। হেয়ার লাইন যথেষ্ট ভালো, যথেষ্ট সুন্দর, মাত্র দুই হাজার গ্রাফট। এটা অন্যান্য সেন্টারে গেলে অবশ্যই তিন চার পাঁচ হাজার গ্রাফটের কথা বলবে। আমরা চেষ্টা করি কম গ্রাফট ব্যবহার করে কিভাবে একটি সুন্দর রেজাল্ট দেওয়া যায়। ন্যাচারাল একটি রেজাল্ট, দুর্দান্ত রেজাল্ট, মাশাআল্লাহ খুবই ভালো। আপনারা অনেকেই আছেন hair transplant করতে ভয় পাচ্ছেন, দুশ্চিন্তাগ্রস্ত আছেন। আমি এইটুকু অনুরোধ করব, অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে আসবেন, আমাদের ক্লিনিকে আসবেন, সরাসরি বাস্তবে দেখবেন। দেখার পর যদি আপনাদের কাছে মনে হয় হ্যাঁ ইজি প্রসেস করা যেতেই পারে, তাহলে অবশ্যই hair transplant করবেন। আমার দেখা মতো hair ট্রান্সপ্লান্টে আজ পর্যন্ত কোনো পেশেন্টের কোনো ক্ষতি হয়নি, ইনশাআল্লাহ আপনাদেরও কোনো ক্ষতি হবে না। আমাদের প্রতিষ্ঠান ঢাকা গ্রিন রোড, ফার্মগেট, একশো চুয়াল্লিশ নম্বর house, doctor Kamal hair and skin centre. যে কোনো প্রয়োজনে আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমি আপনাদের যাবতীয় বিষয়গুলো বুঝিয়ে বলার চেষ্টা করব। আমাদের এখানে প্রতি গ্রাফট hair transplant ব্যয় তিরিশ টাকা। এক একটি গ্রাফটে কয়েকটি করে চুল থাকতে পারে। আমরা পেশেন্টকে পিআরপি দিচ্ছি। পিআরপি হচ্ছে ওনার বডি থেকে ব্লাড নিয়ে সেখান থেকে প্লাটিলেট আলাদা করে মাথায় পুশ করা হয়। সো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।